আজকে আমরা এমন একজনকে নিয়ে আলোচনা করব, তাকে আমরা সকলেই কম বেশি চিনি। একটা সময় ওয়েব সিরিজে মাতিয়েছিলেন ধুম, কিন্তু এখন সিনেমা জগতেও খুব জনপ্রিয়। আজকে আমরা কথা বলছি সোহিনী সরকারকে নিয়ে, জানব তার সম্পর্কে অজানা সব তথ্য। সোহিনী সরকার 1 অক্টোবর 1992 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে এখনও পর্যন্ত তিনি তার পিতামাতার নাম সোশ্যাল মিডিয়া শেয়ার করেননি। তিনি এখনও অবিবাহিত। শোনা গিয়েছে তার নাকি বয়ফ্রেন্ড রয়েছে, কিন্তু কি তার নাম তা এখনও পর্যন্ত জানে না কেউ। বর্তমান তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তার শারীরিক গঠন এতটাই পারফেক্ট যে সহজেই যে কোনো ছেলে পিগলে যেতে পারে। ছোটবেলা থেকেই সোহিনী সরকার অভিনয় করতে খুব পছন্দ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর সম্পূর্ণ করে 2008 সালে রাজপথ ধারাবাহিকের মাধ্যমে জি বাংলায় তার অভিনয় জীবন শুরু হয়। এরপর 2009 সাল থেকে 2019 সাল পর্যন্ত স্টার জলসা ধারাবাহিকভাবে কাজ করেন। তার মধ্যে রয়েছে 2009 থেকে 10 পর্যন্ত ওগো বধূ সুন্দরী, 2011 থেকে 12 সাল পর্যন্ত অদ্বিতীয়া এবং 2018 থেকে 19 সাল পর্যন্ত ভূমিকন্যা। এর মাঝে তিনি অনেক সিনেমা করেছেন, সেগুলি হল 2013 সালে রূপকথা নয় ও ফড়িং, 2015 সালে মণিহারা, রাজকাহিনী, হরহর ব্যোমকেশ, ঝুমুরা, ওপেন টি বায়োস্কোপ, 2016 সালে ব্যোমকেশ পর্ব, 2017 সালে সব ভুতুড়ে ও দুর্গা সহায়, 2018 সালে বিদায় ব্যোমকেশ, ক্রিসক্রস ও হ্যাপি পিল, 2019 সালে ভিঞ্জি দা এবং বিবাহ, 2020 সালে আগন্তুক অভিযানে দেখা যায় অভিনেত্রী সোহিনী সরকারকে। সোহিনী সরকার এখন পর্যন্ত বেশ কিছু ওয়েব সিরিজে কাজ করে দর্শকদের মাতিয়ে তুলেছেন। সেগুলি হল মানভঞ্জন, পাঁচ ফোড়ন, জাজমেন্ট ডে, পবিত্র পাপিস, ব্রেকআপ স্টোরি, শ্রীকান্ত। তার চলচ্চিত্রগুলির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় রূপকথা নয়, যার জন্য ফিল্ম অ্যাওয়ার্ড পেয়ে শ্রেষ্ঠ মহিলা হিসাবে বিবেচিত হন। 2017 সালে দুর্গা সহায় সিনেমার জন্য আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র পুরস্কার পেয়ে শ্রেষ্ঠ বাঙালি অভিনেত্রীর হিসাবে মনোনীত হয়। এই বাঙালি অভিনেত্রী এখনও পর্যন্ত অবিবাহিত, তার বর্তমান বয়স 32। এই অভিনেত্রীকে তোমাদের কেমন লাগে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।